ঘুম থেকে উঠেই মেয়ে বললো, মাম্মা দুধ চকস খাবো। পুরো প্যাকেটের দুধটা জাল দিতে গেলে দেরি হয়ে যাবে, তাই ওর যেটুকানি খাবে সেটুকানি দুধ জাল দিয়ে দেখো চকসটা ভিজিয়ে রাখলাম। এর মধ্যে ওকে ব্রাশ করিয়ে চুল টুল বেঁধে দিয়েছি। আমি এখন ওকে খাইয়ে দিচ্ছি। বরকে বললাম আমি স্নান করতে যাবো, তুমি একটু খাইয়ে দাও। বর দেখো ওকে একটুখানি খাওয়াতে গিয়ে অধৈর্য হয়ে যাচ্ছে, আর সারাদিন তো আমিই খাওয়াই। স্নান করে এসে দেখো সিনু জামা প্যান্টগুলো শুকিয়ে গেছে, সব কেচেছিলাম, ওইগুলো এখন তুলে নেবো। মেয়েকে বললাম শোনা একটু ভাঁজ করে দাও, ও ভাঁজ করছে। এদিকে সিনুকে স্নান করিয়ে দেখো ভোগ দিয়ে দিয়েছি। আর আমি আজকে শ্যাম্পু করছি, যেহেতু রবিবার, তো শ্যাম্পু করে মেয়েকে একটু আদর করে নিচ্ছি। আজকে বাড়িতে হবে ডাব চিংড়ি, শ্বশুর শাশুড়ি মিলে ডাবের ভিতর চিংড়িগুলো ভরছে। এদিকে মেয়েকেও স্নান করে দিয়েছি, ওর ম্যাম এক্ষুনি আসবে পড়াতে। সোনাকে স্নান করিয়ে দেখো পড়তে বসিয়ে দিয়েছি। স্কুলের হোমওয়ার্কগুলো করা হয়নি, কালকে দিয়ে আবার স্কুল। তারপর ওর ম্যাম চলে আসলো, ম্যামই ওকে অনেকক্ষণ ধরে পড়াচ্ছিল। তারপর বললো মামা টয়লেট যাবো। টয়লেটের নাম নিয়ে দেখো ঠাকুর ঘর দিয়ে টিপ এনে ওর ম্যামকে আর আমাকে কিভাবে পড়ালো, একদম পুরো বেঁকিয়ে টেরিয়ে দিয়েছে। তারপর পড়ার পর ওর বই খাতাগুলো গুছিয়ে নিলাম। বই খাতাগুলো গুছিয়ে চলে আসলাম ডাব দিয়ে চিংড়ি বার করতে। ডাব চিংড়িটা হয়ে গেছে, আজকে দুপুরে এটাই স্পেশাল লাঞ্চ ছিল। তারপরে বসে পড়লাম লাঞ্চ করতে। তোমরা কি দিয়ে লাঞ্চ করলে অবশ্যই কমেন্ট করো।